শ্বশুর বাড়িতে তুমি মিয়া লেট করে আসছি, তাও ফার্স্ট টাইম আসছি, বিয়ের পরে প্রথমবার আসছি।
হুম হুম
এত বড় বাসা, থাকার লোক নাই, রাজও ঢাকায় থাকে, চাচা আমার একা একাই থাকে।
হুম।
তো আজকে চলে আসছি মামার শ্বশুর বাসায়, যদি খালামণি নুহাশ মামা ওদেরকে নিয়ে। আইদা বেবি।
ঢাকা থেকে আসছেন জুম্মা পরশু দিন না ফ্যান ফ্যান
তো আমরা সবাই আমার কাকার বাসা, আমার ভাবির বাসা,
তোমরা
কাকা ভাবি দুটোটাই দুটোটাই ভালো দুইটাই দুইটাই। আসো বেবি, আসো। মামা করলে
পুরান কোন ছোট ক্লাস।
আমি তো রাত কিরে তুই বড় হয়ে গেছিস গা। আমার আরেক একমাত্র মামা। তো তারা খেতে বসে গেছে, জুই আন্টি, আম্মু,
আচ্ছা তাহলে আসি।
তোমরা আফা, দুই আফা একসাথে।
কষ্ট দিয়ে গেলাম। জি, ভালো লাগছে। জি জি।
নানু, আমার নানুর হাতের রান্না কেমন হয়েছে? এই নানু রান্না করেছে কিন্তু সব।
অনেক মজা হয়েছে। লম্বাটা মনে হয় মাছের কাবাব।
হ্যাঁ হ্যাঁ, ফিশ কাবাব। নানুদের হাতের রান্না অনেক মজা। আর এদিকে কুয়াশা খালামনি নুহাশ মামার জন্য ওয়েট করতেছে।
পরে বসবেন, খাইতে ইচ্ছে করতেছে না।
হুম।
কে চান্দি খাবারগুলো সবগুলো মজা হয়েছে। চাচি আমার রান্না মিলাই করছি আমরা উপরে।
আমি ঢুকছি, গোসল করছি, দৌড় দিয়ে বেরিয়ে।
আজকে জামাই মিয়া লেট করে ফেলছে।
পাঞ্জাবি থেকেও
শ্বশুর বাড়িতে তুমি মিয়া লেট করে আসছো।
চাচা শ্বশুর বাসায়।
তারপরেও তো শ্বশুর বাড়ি, তাও ফার্স্ট টাইম আসছি, বিয়ের পরে প্রথমবার আসছি।
নুহাশ মামা এই ফার্স্ট টাইম আসছে শ্বশুর বাসায়, মানে চাচা শ্বশুর বাসায়।
শ্বশুর বাসায়, এই বাসায় আসিনি কখনো, ফার্স্ট টাইম আসছি আর কি। কারণ বিয়ের পরে আমি আসিনি, হ্যাঁ, চার বছর পরে আসছি।
রাত মামা, রাত কিন্তু মামা রাত কিন্তু আপনার জন্য মানে বসে আছে না খায়া, আপনার সাথে একসাথে খাবে।
সবাই খেয়ে ফেলছে,
হ্যাঁ,
না রাতে হাত ধুইবো দুলা বাসায় গেছে।
যাক, ফাইনালি আসা হয়েছে। খুব ভালো লাগতেছে আপনার হেয়ার কাটটা মামা, খুব ভালো মানাইছে।
আজকে টাইম ওয়েস্ট করছে ওই অ্যাপ্লিকেশন।
গেছি একবার সার্ভার ডাউন ভাই।
আজকে সব দিক দিয়ে টাইম ওয়েস্ট।
ওই না টাইম ওয়েস্ট করতে ওখান থেকে গেছিল না, আবার একবার ভাই দশ মিনিট আছে।
আসলে বাসাটা ঘুরে দেখাই, এই যে আমাদের বাসা।
এই রুমটায় মামানি থাকতো।
হ্যাঁ, আমরা ওইটাতে থাকতাম। আর রাত রাত আমরা ওইটা ওইটা তো থাকতাম।
বাসা অনেক বড় তো।
অনেক বড়, আর ওইদিকে আছে।
বড় বড়।
এই রুমে রাত থাকে।
গ্লাসটা রাতে।
কয়দিন পর আমার মামা মামি নিয়ে আসবে, তখন পুরো বাসা একদম ভর্তি লাগবে। লাইক কি সে লজ্জা পায়, মুচকি হাসি দেয়। হুম।
আরে দিবা।
চুপ। এটা কি? এটা কি? এটা ওইটা। এটা কি?
আমাদের ছুটিটা অনেক কম হয়ে গেছে।
কতদিন নিয়ে ছুটি আসতেছে?
আমাদের তো এই নয় তারিখে ফ্লাইট।
এই নয় তারিখ, ফেব্রুয়ারি নয় তারিখে। জানবি দিতে না। রাতের বাসার খাবার মানে স্পেশাল।
তোমার ভাবির বাসা।
না।
এই হচ্ছে বিআই কুয়াশা খালা। হ্যাঁ, আসলে মামানি নাই, মামানিকে অনেক মিস করতেছি। মামানি থাকলে আরো বেশি ভালো লাগতো।
জমজমাট থাকতো। এত বড় বাসা, থাকার লোক নাই। রাজও ঢাকায় থাকে, চাচা আমার একা একাই থাকে।
বাসা অনেক বড়। বাসা অনেক বড়।
বড় এখন মানুষ দুজন।
সবাই ঠিক আছে? খালামণি, খালাম্মা,
খালামণি খালাম্মা মানে কি?
নুহাশ কিন্তু আজকে সেই তুমি খালু?
খালু খালু আপনাকে এখন থেকে আমি মামা বলবো না, বলবো যে খালু।
কার খালু? ও তুমি তো মামা বলো হিসাবে তো খালু না?
বানাই নাই আমি। তবে সবাই বলতেছে আম্মু থাকলে আম্মুর হাতের চা খাইতো সবাই, আম্মুর হাতের চা অনেক মজা।
হুম জুই নাও একটা।
এরা মধ্যে বসতে সুন্দরী লেলে।
শালা নাই রে।
দাঁড়াও।
নুহাশ মামার কোনো শালা নেই, তো শালা পেয়ে গেছে। হ্যাঁ, একমাত্র শালা, আবার বিয়াইও হয়।
দুই আত্মীয়। দুই হচ্ছে আমার ভাই।
ও
একসাথে দুই আত্মীয়,
একসাথে দুই আত্মীয়। ইশফি কে চিনো? ইশফি, রাদিয়া, আরফি, রাফান, এদের একটা এদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে।
মান্না, সবাই কিছু
এই গ্রুপে ভুলে আমার একবার অ্যাড দিছিল,
আমার অ্যাড দিছিল,
ফাইভ মিনিটস এর মধ্যে আবার কিক মারছে আমারে। হ্যাঁ,
রাফান রাফান রিয়াম অ্যাড দিছিল, রাফান
এর প্রাইভেট গ্রুপে ঢুকে গেছে।
দিবার উইদিন ফাইভ মিনিটস এর ভিতরে ঠাস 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 কিক। হ্যাঁ,
আমারও বাইর করে দিছে।
তো আমি মনে করি হ্যালো করার আগেই দেখছি গ্রুপ থেকে আমার কিক করে কিক দিয়ে দিছে।
চাটা হচ্ছে বেস্ট চা
বাংলাদেশে আইসা বেস্ট চা।
নুহাশ মামা অনেক পছন্দ করছে।
গরুর দুধের চা এবং চিনিও ঠিক আছে, মিষ্টিও না, পারফেক্ট।
লিকার বেশি পড়ছে চা দিছে।
আমরা অ্যাকচুয়ালি এরকম লিকারের চা খাই।
আমরা অনেক লিকার দিয়ে খাই চা।
আমরা চলে যাই,
আমরা চলে যাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দি তোমার পড়াই দিব।
Bye bye Mehak.
দাওয়াত শেষ, সবাই মিলে যাচ্ছি বাসায়।